Hello brothers and sisters, welcome to talk to Tanmoy. আমি তোমাদের tanmoy দা আরও একবার চলে আসলাম তোমাদের সাথে আড্ডা মারতে আরও একটা নতুন এপিসোড নিয়ে, ভীষণ ভীষণ ইন্টারেস্টিং এপিসোড নিয়ে। শালা, শুয়োর, হারামি, কুত্তা, বদমাইশ, শয়তান, ভেড়া। আরে বন্ধুরা, না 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 না, তোমরা কিন্তু আবার রাগ করো না, আমি তোমাদেরকে কোনো গালিগালাজ করছি না। আসলে আজকের টপিকটাই এরকম। আজ আজকে যে টপিকটা সেটা একটু হাটকে। সেই টপিকটা হলো যে বাঙালিরা কেন এত গালিগালাজ করে, why Bengalis abuse a lot. আজকের টপিকটা হলো এরকম। তো প্লিজ নো অফেন্স, কিছু মনে করো না, আমি কিন্তু তোমাদেরকে একটুও গালিগালাজ করিনি, ওকে? আচ্ছা বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, এবার তোমরা প্লিজ বলো আমাকে কমেন্ট করে যে তোমরা কি তোমাদের দৈনন্দিন জীবনে গালিগালাজ ব্যবহার করো? I mean, do you use abusive languages in your communication, in your conversation on a daily life? তো যদি তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে গালিগালাজ ব্যবহার করে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানাও এবং নির্দ্বিধায় জানাতে পারো যে তোমরা কতগুলো গালিগালাজ জানো। আমার স্টকে বেশি নেই, আমি শুনি, আমি যখন রাস্তায় চলি, আমি যখন কোনো দোকানে যাই, কোনো ভিড়ে যাই, কিংবা কোনো জমায়েতে যাই, কোনো স্কুলে যাই, কোনো কলেজে যাই, তো যেখানেই যাই আমি শুনি যে gen z খুব গালিগালাজ করে, খুব গালিগালাজ করে এবং প্রচুর বোকা ড্যাশ বান ড্যাশ এই ধরনের প্রচুর ওয়ার্ডস ইউজ করে তাদের কমিউনিকেশানে, তাদের কনভারসেশনে। এগুলো আমি শুনি, বাট অনেস্টলি স্পিকিং আমি এর মানে জানি না। আর আমি আমার দৈনন্দিন জীবনে না, একদমই না গালিগালাজ ব্যবহার করি না। কেন করি না কারণটা বলবো পরে। আর গালিগালাজ gen z কেন করে, গালিগালাজ বেশিরভাগ বয়সেরই বাঙালিরা কেন করে সেটাও বুঝবো এই ভিডিওর মধ্যে। তো যদি তোমাদের মনে হয় যে এই টপিকটা ইন্টারেস্টিং হতে চলেছে তো প্লিজ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখে নাও। আমার মনে হয় যে you won't regret, regret করবে না, মনে হবে যে না টাইমটা ইউটিলাইজই হয়েছে। Okay, stay tune till the end of the video. আমি আমার যুক্তি দিয়ে, আমি আমার ভাবনা দিয়ে কিছু কারণ আইডেন্টিফাই করেছি, কিছু রিজন আইডেন্টিফাই করেছি এবং আমার মনে হয় যে সাধারণত আমার মনে হয় এটা পিওরলি my own perspective, তোমাদের ভ্যারি করতেই পারে, তোমরা তোমাদেরটা লিখে জানাতে পারো। তো আমি এই কারণগুলোকে আইডেন্টিফাই করেছি। আমার মনে হয় যে বেসিক্যালি এই কারণগুলোর জন্যই জেনজি এত বেশি অ্যাবিউসিভ এবং এত বেশি ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ করে কমিউনিকেশনে, কনভারসেশনে। তো সেই রিজনগুলো আমি এক এক করে বলবো, তোমরা মন দিয়ে শোনো এবং তোমরা যদি এই ভিডিওটার সাথে রিলেট করতে পারো, কানেক্ট করতে পারো, then please do comment in comment section. আর এটা তুমি তোমার সেই বন্ধুটাকে পাঠিও যে পারহ্যাপস এরকম abusive languages ব্যবহার করে থাকে, তো মেবি এটা ওর কাছেও ইন্টারেস্টিং লাগবে। ওকে, পাঁচটা কারণকে আইডেন্টিফাই করেছি যে পাঁচটা কারণের জন্য হয়তো জেনজি এত বেশি ফাউল ল্যাঙ্গুয়েজেস ব্যবহার করে তাদের ডেলি কমিউনিকেশনে। সেই পাঁচটা কারণগুলো এখন আমি এক এক করে বলবো। সেই পাঁচটা কারণের প্রথম কারণটা যেটা আমার মনে হয় সেটা হলো বিদ্রোহ এবং আধুনিকতার প্রকাশ। I mean, প্রত্যেক প্রজন্মই পুরনো নিয়ম ভাঙতে চায়, তারা বিদ্রোহ করতে চায়। আর আজকের প্রজন্ম মনে করে যে গালাগালি দেওয়াটা হলো অনেক বেশি স্বাধীনতা, অনেক বেশি সাহসিকতার পরিচয়। এটা একটা রেবিলিয়ন, যেন বলে আমি আলাদা, আমি মডার্ন, আমি জেনজি। যেটা দ্বিতীয় কারণ আমি মনে করি সেটা হলো সোশ্যাল মিডিয়ার প্রভাব এবং মিম কালচারের প্রভাব। এখন সোশ্যাল মিডিয়া খুললেই যেভাবে গালিগালাজ দেখানো হয়, যেভাবে গালিগালাজগুলোকে প্রমোট করা হয় এবং মিম কালচারে যেভাবে গালিগালাজগুলোকে প্রমোট করা হয়, তো আমার মনে হয় যে জেনজি, এই যে ইয়াং জেনারেশন, তারা এর দ্বারা খুবই প্রভাবিত হয়, খুবই ইনফ্লুয়েসড হয়। আর তারা ওই ব্যাপারটাকে এতটা সিরিয়াসলি দেখে না because of this social media and this meme culture, because they project it as very normal thing. They normalize this abusive languages. YouTube বলো, ইনস্টাগ্রাম বলো কিংবা ফেসবুক বলো, যত রকমের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, অ্যাপস আছে, এইগুলোর অ্যালগোরিদমগুলোকে এমন করেই ডিজাইন করা হয় যে এটা cringe কন্টেন্টগুলোকে কিংবা নেগেটিভ কন্টেন্টগুলোকে, যেগুলো কিনা কন্ট্রোভার্সিয়াল কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট, যেখানে অনেক বেশি vulgar ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, কিছু কিছু ডাবল মিনিং কথাবার্তা বলা হয়েছে, তো সেই বিষয়গুলোকে অনেক বেশি এরা প্রমোট করে। এদের অ্যালগোরিদমগুলোকে এমন করেই ডিজাইন করা, একটা ভালো ভিডিও যত তাড়াতাড়ি গ্রোথ পায়, তার থেকে অনেক অনেক বেশি ফাস্টার ওয়েতে একটা cringe content প্রমোট হয়ে যায়, গ্রোথ পায়। ওকে, তো আমার মনে হয় যে ডেফিনেটলি এইটার তো একটা খুব বেশি প্রভাব আছে জেনজির উপরে, তোমাদের উপরে, কারণ এখন তো সবাই সোশ্যাল মিডিয়া অ্যাডিক্ট, সোশ্যাল মিডিয়াকে ভীষণ বেশি ফলো করে এবং ওর দ্বারা ইনফ্লুয়েন্স হয়। তো ডেফিনেটলি আমার মনে হয় যে এটা একটা কারণ। তিন নম্বর কারণটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা আমার মনে হয় সেটা হলো যে বন্ধুদের মাঝে নিজেকে অনেক বেশি সাহসী প্রমাণ করার চাপ এবং অনেক বেশি নিজেকে কুল দেখানোর চাপ, এটা থেকেও তোমরা খুব বেশি গালিগালাজ করো। হয়তো তুমি বাই হার্ট সেরকম একজন মানুষ না যে গালিগালাজ করতে চাও, এটা তোমার জন্য doing something against your own will, but you are bound to do it to impress your friends, to impress your peers, to show that you are also alpha. Okay, তো নিজেকে অনেক বেশি বোল্ড, অনেক বেশি স্বাধীন, অনেক বেশি সাহসী প্রমাণ করার যে একটা প্রেশার, সেটার থেকেও তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক বেশি গালিগালাজ করো এবং জাস্ট নিজেকে কুল দেখানোর জন্য। ইজন্ট it? এটা কি ঠিক বললাম না? Don't you agree? যদি অ্যাগ্রি করো প্লিজ কমেন্ট বিলো। চার নম্বর কারণটা যেটা আমার মনে হয় যে we Bengalis are very very expressive historically. Historically আমরা খুবই এক্সপ্রেসিভ বাঙালিরা। তো আমরা রাগ, দুঃখ, অভিমান, কষ্ট সমস্ত কিছুতেই কিন্তু এই গালিগালাজের সাহায্য নিয়ে থাকি নিজেদেরকে এক্সপ্রেস করার জন্য, নিজেদের ইমোশনাল আউটবার্স্টটা দেখানোর জন্য। আর এটা কিন্তু আমাদের বেঙ্গলি society তে, বেঙ্গলি কমিউনিটিতে খুবই একটা নর্মাল দিক, I mean খুবই স্বাভাবিক দিক যেটা দেখা যায়। I mean যেটা কিন্তু it I mean it is seen very often, it is seen very often here and there, everywhere. Okay বন্ধুরা, আমার যেটা মনে হয় যে পাঁচ নম্বর যে রিজনটা, পাঁচ নম্বর যে কারণটা, সেটা হলো যে ওই ইন্টারনেটের দুনিয়ায় নকল সাহস দেখানো, ফেক প্রোফাইল বানিয়ে অন্যের ভিডিওতে, অন্যের কন্টেন্টে গিয়ে ভীষণ গালিগালাজ করা, মা বোন তুলে গালিগালাজ করা, এটা তো এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। কারণ এটা করতে কোনো সাহসিকতার দরকার লাগে না, কাপুরুষরা এটা খুব ইজিলি করে because they hide their identity and they shield themselves behind a fake identity and they They keep abusing people on internet. তো এটা তো খুবই একটা ট্রেন্ডিং ব্যাপার, যেখানে ইন্টারনেটে পরিচয় লুকিয়ে প্রচুর লোকে গালিগালাজ করে এবং তারা যদি কোনোদিন সামনে এসে হয়তো এই কথাগুলো বলতে হতো, কোনোদিনই বলতো না। আমরা বাঙালিরা সাধারণত যে ধরনের গালিগালাজগুলো করি তার কিন্তু একটা গঠনশৈলী আছে। এটাকে তিনটে ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি। আজকে যখন গালিগালাজ নিয়ে কন্টেন্টই বানিয়ে ফেললাম, গালিগালাজ নিয়ে একটা ভিডিওই বানিয়ে ফেললাম, তাহলে চেষ্টা করছি যে ভিডিওর মধ্যে যতটা বেশি ইনফরমেশন শেয়ার করা যায়, যতটা বেশি ডিটেলিংয়ে বলা যায়, ওকে। এবং তোমরা যদি চাও আমি এই ভিডিওটারই একটা পার্ট টুও নিয়ে আসতে পারি, যেখানে কিনা আমি তোমাদের সামনে তুলে ধরবো যে এই গালিগালাজের কি হিস্ট্রি, ওকে, এটা কোথার থেকে এসেছে এবং কেমন করে এটার ইভলিউশন হয়েছে। তো সেগুলোও কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসতে পারি যদি কিনা তোমরা এই ভিডিওটাতে ইন্টারেস্ট দেখাও এবং তোমরা কমেন্ট করো কি you guys want part two also, তাহলে আমি নিয়ে আসবো। চলো এবার আমি তোমাদেরকে বলি যে যে তিনটে ক্যাটাগরিতে সাধারণত গালিগালাজগুলোকে গঠন করা হয়, সেটা হলো একটা হচ্ছে যে দেখবে যে কোনো গালিগালাজই খুবই সেক্স এবং ফ্যামিলি ওরিয়েন্টেড হয়, কেন ফ্যামিলি তোমার উইক পয়েন্ট, তোমার মা, বোন, বউ তোমার উইক পয়েন্ট, তোমাদের উইক পয়েন্ট, তোমার বৌদি তোমাদের উইক পয়েন্ট। তো মানুষ জানে যে কোথায় হিট করলে তোমাকে বেশি হার্ট করা যায়, তাই জন্য they target your mom, your wife, your sister, your sister in law, তো যে থাকে তাকে টার্গেট করে। এবং সেই জন্য সমস্ত যে গালিগালাজগুলো আছে এটা খুবই সেক্স আর না হলে family oriented, specifically women oriented, যেটা কিনা মহিলাদেরকে খুবই বেশি টার্গেট করা হয়। সেকেন্ড ক্যাটাগরিটা আছে, সেটা হলো জাত, শ্রেণী এবং অর্থনৈতিক অবস্থা নিয়ে যে গালিগালাজগুলোকে তৈরি করা হয়, তো সেটা হলো সেকেন্ড ক্যাটাগরি। আর থার্ড ক্যাটাগরি আমার যেটা মনে হয় যে এটা একটা ছন্দযুক্ত ব্যঙ্গ অথবা ঠাট্টা টাইপের। তো বেসিক্যালি এই তিনটে ক্যাটাগরিতেই গালিগালাজগুলোকে ফিট করা যেতে পারে। তিনটে ক্যাটাগরি থেকেই গালিগালাজগুলো সৃষ্টি হয়, গঠন হয়। এবং এখন তো বর্তমান যে গালিগালাজগুলো ব্যবহার করে সেটা অ্যাক্রস প্যান ইন্ডিয়া বলতে পারো এবং অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল বলতে পারো। তার মধ্যে দেখবে উর্দু ভাষা, উর্দু ভাষার মিক্সচার আছে, হিন্দি ভাষার মিক্সচার আছে, এমনকি ইংলিশের মিক্সচারও আছে। তোমরা ভালো জানো যে আমি কি বলছি, ঠিক আছে? তো সমস্ত কিছু বাংলা, হিন্দি, উর্দু, ইংরেজি মিশিয়ে গালিগালাজ তৈরি করা হয়। क्या आर्ट है, क्या आर्ट है, মাশাআল্লাহ, বহুত বড়িয়া। দেখো বন্ধুরা, এখন আমি বা আমরা এই ভিডিওর একদম এন্ড সেকশনে চলে এসেছি। তো কনক্লুশনে এটাই বলতে চাইবো যে সব গালাগালি খারাপ না। গালাগালিকে বাদ দিয়ে একটা ভাষা আমার মনে হয় কোথাও ইনকমপ্লিট থেকে যায়। তো গালাগালি is very much there and it is an integral part of any language, any language, let it be any language across globe. তো it is an integral part. But কোথাও একটা থিন লাইন ড্র করাটা ভীষণ ইম্পর্টেন্ট। যে কথা আছে না যে কাল, পাত্র আর কার সামনে কথাগুলো বলছো, that should be very very important. তো কোথায় বলছো, কখন বলছো, কার সামনে বলছো, এগুলো যদি একটু ভেবে চিন্তে বলো, এগুলো যদি একটু মাথায় রেখে বলো, আর একটা থিন লাইন যদি ড্র করে নিতে পারো, then I think it is not harmful. You can have fun with abusive languages. But আমি কেন গালিগালাজ করি না এবং why I prevent myself from using abusive languages, why I refrain myself from using abusive languages, uh, there is a reason for it. তার পিছনে একটা কারণ আছে। কারণ আমি মনে করি যে আমি যদি আমার মুখ থেকে আমার মুখ দিয়ে কোনো বাজে কথা বলি, তাহলে আমি আমার যে ইন্টেলেকচুয়াল লেভেল আছে তো সেটাকে রিডিউস করি, সেটার প্রপারলি ইউজ করি না, যে ইন্টেলিজেন্স লেভেল আছে সেটা ইউজ করি না, সেটাকে ডিসরেসপেক্ট করে I choose গালিগালাজ। তো না, এর জন্য করি না। দুই নম্বর, আমি যেটা মনে করি, বলতে পারো এটা আমার এটা আমার বিশ্বাস, এটা আমার ফেথ, এটা আমার বিলিফ যে গালিগালাজ যদি আমরা করি তো আমার মনে হয় যে we disrespect মা সরস্বতী অ্যান্ড মা লক্ষ্মী। আমরা মুখ দিয়ে যদি বাজে কথা ব্যবহার করি তো সেক্ষেত্রে মা সরস্বতী এবং মা লক্ষ্মী দুজনেই খুব অসন্তুষ্ট হয় এবং সেক্ষেত্রে একটা নেগেটিভ এফেক্ট দেখা যেতে পারে ইন লং রান, একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট দেখা যেতে পারে in your career, in your professional life, in your personal life.
একটা নেগেটিভ ইম্প্যাক্ট, একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট দেখা যেতে পারে। তো I firmly believe in it, that is why I refrain myself from using any foul languages, any abusive languages. Okay, তো আমি আর there is one more strong reason যে I respect my mother, my sister, my wife. আমি আমার বউ, মা, বোন এবং বৌদি, কাকা কাকি সরি কাকিমা, ফ্যামিলি, এদেরকে খুবই রেসপেক্ট করি। আমি আমার ফ্যামিলিকে ভীষণ রেসপেক্ট করি। I just love them. They are like they are true pride for me, they are true asset for me. তো আমি এদেরকে খুবই রেসপেক্ট করি, আর তাই জন্য আমি কখনো অন্যের মা, বোন, ভাই, বাবা এদেরকে নিয়ে কোনো গালিগালাজ করি না। কারণ আমি এটা পার্সোনালি বিলিভ করি, যদি আমি সেটা করি then perhaps I don't respect my own family members. আমি আমার আমি নিজের মাকে যদি রেসপেক্ট করি, তাকে যদি কোনো বাজে কথা না বলি, then how can I speak something very bad, very foul about anyone else's mother? কী করে বলতে পারি? যে নিজের মাকে রেসপেক্ট করে সে অন্যের মাকেও রেসপেক্ট করবে, যে নিজের বোনকে রেসপেক্ট করে সে অন্যের বোনকেও রেসপেক্ট করবে, যে নিজের বউকে রেসপেক্ট করে সে অন্যের বোন বউকেও রেসপেক্ট করবে। অ্যান্ড এটাই হলো সত্যিকারের একটা অ্যালফা মেলের ক্যারেক্টার। সত্যিকারের যে অ্যালফা মেল আছে না, তার ক্যারেক্টার হলো এরকমই হয়। তো ফিল্মি ওয়ার্ল্ডে থেকো না, অ্যানিম্যালের মতো মুভি দেখে ইনফ্লুয়েন্স হয় না। ওকে, সেখানেও কিন্তু দেখিয়েছি যে রণবীর কিন্তু ও নিজের ফ্যামিলির ব্যাপারে কতটা কতটা বেশি পজিটিভ এবং কতটা প্রোটেক্টিভ। যদি নিজের পরিবারকে রেসপেক্ট করো তো অন্যর পরিবারকেও রেসপেক্ট করো। Don't use any foul language about anyone else's mother, sister, daughter, wife. This is a humble request, humble request. Okay, তো ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, চলে যাওয়ার আগে কিছু শেষ কথা কিছু শেষ কথা তোমাদেরকে বলতে চাই যে এই গালিগালাজ একদিকে আমাদের রাগ, কষ্ট, বিদ্রোহের ভাষা যেমন হয়ে উঠতে পারে, তেমনই কিন্তু এটা আবার অন্যদিকে সম্পর্ক ভেঙে দিতে পারে, সমাজকে কলুষিত করতে পারে, দূষিত করতে পারে এবং বিষাক্ত করতে পারে। তো আমাদেরকে মাথায় রাখতে হবে যে ওই যে আগে বলেছিলাম না যে we must know where to draw the line, a thin line must be there.
যতক্ষণ তুমি ওই লাইনটাকে মনে রাখছো আর ক্রস করছো না, এভরিথিং is fine. যে মুহূর্তে লাইনটা ক্রস করছো, you are destroying many things. You are destroying relationships, you are destroying our culture, you are representing Bengalis in very bad shape, ugly shape in front of others. Okay, তো এইটা মনে রেখো যে আমরা যেন খুব বুঝে শুনে দায়িত্বের সাথে, রেসপন্সিবিলিটির সাথে ভাষা ব্যবহার করে থাকি। গালি দিয়ে নয়, বরং যুক্তি, তর্ক, আবেগ দিয়ে আমরা যেন কোনো কিছুর সমাধান করতে পারি, কোনো কিছুর ব্যাপারে কথা বলতে পারি, সেটাই কিন্তু বাঙালির আসল পরিচয় হোক। এটাই আমি চাইব তোমাদের কাছ থেকে। যদি তোমরা মনে করো যে তোমাদের তন্ময়দা তোমাদেরকে সঠিক বুদ্ধি দিচ্ছে, রাইট ডাইরেকশনে গাইড করছে, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও, একটু শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব যদি না করা থাকে তো সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। Thank you. আর দেখা হবে পরের ভিডিওতে শনিবার রাত নটার সময়। আমি তোমাদের জন্য অধীর আগ্রহে ওয়েট করব। Please do come back.